আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যারা এনআইডি নিয়ে সমস্যায় ভুগছেন বা এনআইডি তুলতে পারছেন না বা এনআইডি টোকন হারিয়ে গেছে, তাদের এই সমস্যার জন্য কিন্তু নির্বাচন অফিস একটা যে একটা তারা একটা হেল্পলাইন বসিয়েছে আসলে যে নিজ এলাকায়, সেটি আমরা দেখব। তাই আর আমরা বেশি কথা না বলে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেখানে চলে যাব। এটা একটা গণমাধ্যম থেকে নেওয়া আমার বার্তা। এখান থেকে এনআইডি সেবা বাড়াতে সারা দেশে বসছে হেল্প ডেস্ক। আসলে যে এনআইডি সেবা সহজ করার জন্য কিন্তু এই হেল্প ডেস্কটি বসছে, আসলে আপনার এলাকা সব এলাকায় বসবে। আসলে এনআইডি সেবা নিয়ে আমরা যারা ভুক্তভোগী তারা কিন্তু খুব সহজে আমরা এই সেবাগুলো পেতে পারবো কিন্তু আমাদের খুব হাতের নাগালে। তাই নির্বাচন অফিস এটি একটা ডিসিশন নিয়েছে। আসলে কি বলা হয়েছে, জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ এনআইডি সেবা সহজ করতে নির্বাচন কমিশন কর্মকর্তাদের বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। এটা সারা দেশে নির্বাচন অফিসগুলোতে এনআইডি সেবা সংক্রান্ত সঠিক তথ্য সেবাগ্রহীতাদের দিয়ে হেল্প ডেস্ক বসানোর নির্দেশ নির্দেশনা দিয়েছে ইসি সচিব শফিউল আজিম। সম্প্রতি আনুষ্ঠানিক এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোনো সেবা সহজ, কোন ফর্ম কিভাবে পূরণ করতে হবে, কি তথ্য কাগজপত্র জমা দিতে হবে ইত্যাদি অনেকেই জানান জানার কারণে দালালদের খপ্পরে পড়তে সেবা গ্রহীতারা, তা থেকে মুক্তি পেতে এই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ইসি। আসলে এই সেবাটাকে খুব সহজ করার জন্য কিন্তু হেল্প ডেস্ক বসছে এলাকায় এলাকায়। ইসি কর্মকর্তারা জানান, এই সভা ইসি সচিব শফিউল আজিম কর্মকর্তাদের উদ্দেশ্যে উদ্দেশ্যে হেল্প ডেস্ক বসানোর ছাড়াও বেশ কিছু দিক নির্দেশনা দিয়েছেন। এক্ষেত্রে চট্টগ্রাম অঞ্চলে ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্রের দেওয়া ক্ষেত্রে জারিকৃত পরিচয়পত্রের বিষয়গুলো সংশ্লিষ্ট এলাকায় ভোটারদের মাঝে ব্যাপকভাবে প্রচার করা, জাতীয় পরিচয়পত্র সেবাকে সহজীকরণের মাধ্যমে হয়রানি বা দালালমুক্ত করা, সেবাগ্রহীতার সঙ্গে সর্বোত্তম আচরণ বা সেবাগ্রহীতা সীমিতকরণ দুর্নীতিমুক্ত করার প্রতি জোর দিয়েছে ইসি। তিনি জোর দিয়েছেন তিনি। সবাই সিদ্ধান্ত মোতাবেক সব আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের সম্প্রতি এক লিখিত আদেশ দিয়েছেন ইসি সচিব। এতে বলা হয়েছে, মাঠ পর্যায়ে কর্মকর্তা সমূহ হেল্প ডেস্ক অ্যাক্টিভ করে সেবাগ্রহীতা সেবা প্রদান করতে হবে। আসলে তারা যেন যে এনআইডি সেবায় ভুগছে বা দীর্ঘদিন থেকে এই সেবাগুলো যেন তারা আর কোনো ধরনের হয়রানি না হয় বা নির্বাচন অফিস যেন তাদের না যেতে হয়, সেই জন্য কিন্তু যে তাদের হেল্প ডেস্ক বসানো হয়েছে, যে কীভাবে তারা তাদের এনআইডি তুলবে বা কীভাবে সমস্যার এই ফর্মগুলো পূরণ করবে, তার জন্য কিন্তু নির্বাচন অফিসে একটা তাগিদ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। তাই এনআইডি নিয়ে যারা এতদিন ঝামেলায় ভুগছে তাদের এনআইডি অবশ্যই খুব দ্রুতই সংশোধন হবে, সেই বিষয়ে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু নির্বাচন অফিস কাজ করে চলছে। আসলে দিনরাত যারা পরিশ্রম করছে এনআইডি সেবার যেন কোনো ধরনের কোনো নাগরিক যেন কোনো সেবা থেকে বঞ্চিত না হয় বা কোনো সেবা যেন না পায় বা হয়রানি না হয় বা কোনো দালালের কাছে যেন পড়তে না হয়, সেই জন্য কিন্তু নির্বাচন অফিসন অফিস খুব তাগিদ দিয়েছে যেন নির্বাচন এই এনআইডি সংশোধনের ক্ষেত্রে বা তাদের সমস্যাগুলো দূর করার জন্য হেল্প ডেস্ক বসানো হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।